বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে শনিবার, কথা বলবো আন্তর্জাতিক বিষয়ে। বাট আন্তর্জাতিক বিষয় বলতে এখন আমরা নিজেরাই এত সমস্যায় জর্জরিত, এতটা যন্ত্রণায় কাতর যে বহির্বিশ্ব নিয়ে আমাদের দেশের জনগণের, এমনকি আমারও তেমন কোনো উদ্বেগ, উৎকণ্ঠা, উচ্ছ্বাস নেই। দেখি, শুনি, বুঝি, নিজের মধ্যেই রাখি। নিজেরই এত যন্ত্রণা, এত জ্বালা, পরের জ্বালা, পরের যন্ত্রণা বলে লাভ কি? তাই আন্তর্জাতিক, বাট আমাদের সাথে কোথায় কি ঝামেলা ছিল, আছে এবং ভবিষ্যতে হতে যাচ্ছে, সেরকম কিছু বিষয়ে আলোচনা করতে চাই। প্রথমেই, এক্সকিউজ মি, প্রথমেই গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক চমকপ্রদ এবং নজিরবিহীন বক্তব্য আমাদের এই গ্যাং অফ ডেভিলসের আত্মা কেঁপে উঠেছে। একই সময় বাংলাদেশের অধিকাংশ মানুষের মনে আরও আশার সঞ্চার হয়েছে। এই ডেভিল এত এত খতরনাক, এত দুর্ধর্ষ, এত ধুরন্ধর, যার পিছনেও আন্তর্জাতিক শক্তি আছে। অতএব এই অসুরকে বিনাশ করার জন্যে বড় শক্তির প্রয়োজন, যারা ওর পিছনে যেই শক্তি আছে সেই শক্তিকে টেক্কা দিতে পারে, চ্যালেঞ্জ করতে পারে। গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, ভারত সরকারের পক্ষে রণধীর জয়সওয়াল যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যটা হচ্ছে এই কিছুদিন আগে নিউ ইয়র্কে বসে একটা অনুষ্ঠানে, এশিয়াটিক ফাউন্ডেশনের একটা অনুষ্ঠানে, সরি, এশিয়াটিক সোসাইটির একটি অনুষ্ঠানে কথা বলতে গিয়ে অযাচিতভাবে, অপ্রাসঙ্গিকভাবে ভারতে টেনে এনেছে উদ্দেশ্যপূর্ণভাবে, বাট উদ্দেশ্যপূর্ণভাবে। সেখানে ভারত সম্পর্কে যে কথাগুলো বলেছে তার মধ্যে উল্লেখযোগ্য এবং আপত্তিকর হচ্ছে ভারতের কাছে, আমাদের কাছে না, ভারতের কাছে। আমাদের বলতে আমরা একটা দলকে সমর্থন করি, আমাদের একটা দল আছে, আমাদের একজন নেত্রী আছে, আমাদের দেশের কোটি কোটি সমর্থক আছে, সো এটা আমরা একটা অংশ। কিন্তু ইউনূসেরও একটা দলীয় সমর্থন আছে, বাংলাদেশ বিরোধী, পাকিস্তানপন্থী, জঙ্গি, উগ্র ধর্মীয় উগ্রবাদ, চোর, বাটপার, গুন্ডা, লুটেরা, দখলবাজ, চাঁদাবাজ, এরা ইউনূসের পিছনে। সো ওই গ্রুপটার প্রতিনিধিত্ব করে ডেভিল ইউনূস। এখন সরি, আজকে একটু কেমন যেন মনে হচ্ছে। এখন ইউনূস যখন কথা বলে তখন ওদের প্রতিনিধি হিসাবেই কথা বলে, এই বিএনপি, জামাত। এবং আপনারা দেখেছেন ইউনূসের বক্তব্য, ইউনূসের সফর শেষে মির্জা ফখরুল ইউনূসের নব্য মোসায়েব বলেছে এই সফরে অনেক সাফল্য, এটা একটা সফল সফর হয়েছে। এবং ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্যগুলোকে প্রতিবার তারা সমর্থন জানিয়েছে। এখন সেই ইউনূস দুর্ভাগ্যক্রমে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে।
বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে ভারত সম্পর্কে যে কটাক্ষ করেছে, কি কটাক্ষ করেছে? কটাক্ষ করেছে ভারত বাংলাদেশে রাজনৈতিক হস্তক্ষেপ করছে, বাংলাদেশের ভালো চায় না, বাংলাদেশের সন্ত্রাসের উস্কানি দিচ্ছে, আদিবাসীদের উস্কানি দিচ্ছে। এবং ভারতের মিডিয়া সব ভুয়া খবর ছাপিয়ে বাংলাদেশে বিভ্রান্ত এবং উস্কানি দিচ্ছে। ভারত সরকার ষড়যন্ত্র করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে বিজয়ী করে প্রত্যাবর্তন করার জন্যে। এগুলো সবই ওই ইউনূস পক্ষের যারা আছে তাদের জন্যে বড় আতঙ্কের বিষয়, বড় হতাশার বিষয় এবং অত্যন্ত বিপজ্জনক এবং ভয়াবহ ভবিষ্যতের বিষয়। অন্যদিকে ভারতকে কটাক্ষ করা, একটি সার্বভৌম প্রতিবেশীকে, রাষ্ট্রকে এভাবে সরাসরি অভিযুক্ত করা, তাও আবার এত বড় শক্তিশালী একটি দেশ যে একটি টোকা দিলে আমাদের খবর থাকবে না, সেখানে সে এই ঢিল মেরেছে। তারই প্রতি উত্তরে গতকাল ভারত স্পষ্ট করে ইউনূসকে দোষারোপ করেছে, মিথ্যাচার করা তাদের অভ্যাস হিসাবে চিহ্নিত করেছে এবং এইসব বিষয়ে তারা যেন নিজেদের সমস্যার দিকে নিজেরা নজর দেয় এবং একই দাবি আবার একই ইচ্ছা যত দ্রুত সম্ভব জনগণের নির্বাচিত সকল দলের অংশগ্রহণে নির্বাচিত প্রতিনিধি আমরা দেখতে চাই এবং এটা ভারতের স্পষ্ট অবস্থান। বাংলাদেশ সরকারকে এই দিকে নজর দেওয়ার জন্য বলছে, ভবিষ্যতে কোনো জটিলতা এড়ানোর জন্য।
সো এটা কোনো ক্রিয়ার প্রতিক্রিয়া না, এটা কোনো মামুলি মন্তব্য নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বক্তব্য। এরকম সরাসরি অভিযুক্ত করে, দোষী সাব্যস্ত করে বক্তব্য ভারত বাংলাদেশ সম্পর্কে গত 14 মাসে দেয়নি। সো আরেক পক্ষ আমরা, যারা এই ডেভিল তাড়ানোর জন্য আমরা এখন প্রস্তুত, যে অভিযান যে কোনো মুহূর্তে শুরু হবে, আমরা এই ভারতের অবস্থান, এই বক্তব্যে আমরা অনুপ্রাণিত হয়েছি। আমাদের কোটি কোটি বাঙালি বাংলাদেশে এবং বিদেশে অনুপ্রাণিত হয়েছে, সাহসী হয়েছে, আরও উজ্জীবিত হয়েছে এবং যে প্রস্তুতি নেওয়া হয়েছে আমাদের অভিযানের জন্য, ডেভিল মুক্ত করার অভিযানের জন্যে, জঙ্গি মুক্ত করার অভিযানের জন্যে, দখল মুক্ত করার অভিযানের জন্যে, অবৈধ দখলদারদেরকে বাংলাদেশ মুক্ত করার অভিযানের জন্যে, সেটা আরও শক্তিশালী এবং বেগবান করেছে। এবং এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট যে ভারত বাংলাদেশের জনগণ যখনই তার রত অধিকার পুনর্প্রতিষ্ঠার জন্য মাঠে নামবে, একটি বিশাল প্রতিবেশী দেশ হিসেবে, একটি মহাশক্তিধর দেশ হিসাবে যতটুকু সাহায্য এবং সহযোগিতা করার দরকার, নিশ্চিতভাবে ভারত সেটা করবে। গতকালের বক্তব্য তার একটি সংকেত। ভারত এমনই একটি দেশ যারা কাশিও দেয় না একটি বিনা উদ্দেশ্যে, উদ্দেশ্যবিহীন কোনো কথা, কোনো পদক্ষেপ ভারতের মতো একটা ঐতিহ্যবাহী বিশ্ব শক্তির করে না, নেয় না। অতএব আমরা নিশ্চিত হলাম, আমাদের সাধারণ জনগণ নিশ্চিত হলো, বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায়, সত্য ও ন্যায় প্রতিষ্ঠায়, জঙ্গি মুক্ত করার অভিযানে ভারত অকৃত্রিমভাবে তার সর্বোচ্চ এবং সর্বস্ব নিয়ে বাংলাদেশের জনগণের সাথে থাকবে। এবং বাংলাদেশের জনগণ মানে জনগণের বিজয় মানে বাংলাদেশ সৃষ্টি করেছে যেই দল, সেই দল যখন বিজয়ী হয়েছে 16ই ডিসেম্বর 1971, সেখানেও ভারতের সবচেয়ে বড় ভূমিকা ছিল, অবদান ছিল। সেখানে সেই দলের নেতৃত্ব এবং তখনকার নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সেই আওয়ামী লীগ এবং তার কন্যা শেখ মুজিবুর রহমানের কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে। ভারত সরকার যখন বলেছে, ডক্টর জয়শঙ্কর যখন বলেছে, শেখ হাসিনা যখন দেশে ফিরবে, বিজয়ীর বেশে ফিরবে, ডক্টর জয়শঙ্কর পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ডিপ্লোমেট, সর্বশ্রেষ্ঠ হল রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ এবং আমার বিবেচনায় দ্বিতীয় সবচেয়ে ভালো কূটনীতিক ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তার মুখ থেকে যখন এই কথা বেরিয়েছে, তখনই ইউনূসদের তক্ত তাউস সমস্ত কিছু ভেসে যাওয়ার উপক্রম হয়েছে, যার পীড়ায় তাকে এই ধরনের ভারত বিরোধী বক্তব্য দিতে হয়েছে। তাতে ভারত সরকারের নীতিগত অবস্থানের তো কোনো পরিবর্তন হবেই না, বরং ডক্টর জয়শঙ্করের যে বক্তব্য, সে বক্তব্যকে দ্রুত এবং চমৎকার সাফল্যমণ্ডিত করার জন্য তারা তাদের সমস্ত রিসোর্স, প্রয়োজনে যতটুকু প্রয়োজন সমস্ত ততটুকু রিসোর্স তারা ব্যবহার করবে এবং ঠিক ঠিক তাদের মর্যাদা, তাদের কমিটমেন্ট আন্তর্জাতিক যেই ভাবমূর্তি ভারতের, সেটাকে অক্ষুণ্ণ রাখার জন্যে যে কথা বলেছে সেটা তারা বাস্তবায়ন করবে নিশ্চিতভাবেই একদিন এবং অচিরেই শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে প্রত্যাবর্তনের সমস্ত সহযোগিতা করবেন, যেভাবে শ্রীমতী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে 1972 সালে বাঙালি মুক্তির মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবকে পাকিস্তানের কারাগারে ফাঁসি দেওয়ার ইন্তজাম হচ্ছিল, সমস্ত ব্যবস্থা পাকাপোক্ত, সেই মুহূর্তে তাকে বীরের ভেসে অত্যন্ত সম্মানের সাথে রাষ্ট্রের প্রধান হিসাবে তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তার সাথে দেখা করে তাকে বিশেষ বিমানে লন্ডনে পৌঁছে দিতে বাধ্য হয়েছিলেন। এবং এটা ছিল 8ই জানুয়ারি, বঙ্গবন্ধু বীরের বেশে দিল্লি এয়ারপোর্টে অবতরণ করেছিলেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের ব্যক্তিগত নজিরবিহীনভাবে কোনো কাউকে তার ব্যক্তিগত বিমান দিয়ে পৌঁছে দেওয়া এর কোনো নজির ইতিহাসে ব্রিটিশ হিস্ট্রিতে নাই। কিন্তু এডওয়ার্ড হিথ সেই মহাবীর শেখ মুজিবকে তার নিজস্ব বিমান দিয়ে প্রথমে দিল্লি, তারপরে ঢাকায় পাঠিয়েছেন। বাঙালির আরাধ্য পুরুষ শেখ মুজিব বীরের ভেসে দিল্লি এয়ারপোর্টে নামলে ভারতের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, রাষ্ট্রপতি স্বয়ং, প্রধানমন্ত্রী স্বয়ং এয়ারপোর্টে গিয়ে বঙ্গবন্ধুকে ফুলের মালা দিয়ে বরণ করেছিলেন, যা তাদের হিস্ট্রিতে আজ পর্যন্ত ঘটেনি। পৃথিবীতে ওই তাদের ভারতীয় হাজার বছরের ইতিহাসে এটাই ছিল একমাত্র ঘটনা যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী একই সময়ে কোনো ব্যক্তিকে এয়ারপোর্টে গিয়ে সাদর সম্মান জানিয়েছে। সেটা ছিল জাতির বাঙালির নেতা, বাঙালির বিজয়ী নেতা শেখ মুজিব। 10ই জানুয়ারি যে বীরের ভেসে বাংলাদেশে শেখ মুজিব তার স্বপ্নের বাংলায় পা মেরেছিলেন, ইনশাল্লাহ অতি নিকটে বিজয়ীর ভেসে সগৌরবে, যেটা ইউনূস এই ডেভিল মুখ নিজের মুখে বলেছে, নিশ্চিতভাবে শেখ হাসিনাও সেদিন বঙ্গবন্ধু এসেছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের বিমানে, এবার আসবেন ভারতের বিমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর বিশেষ বিমানে ঢাকায় অবতরণ করবেন। নিশ্চিত বাঙালির কোটি কোটি মানুষের বন্যায় ঢাকা হয়ে যাবে প্লাবিত। আসবেন তাদের কাঙ্ক্ষিত সেই নেত্রী শেখ হাসিনা, এবং সেই দিন বেশি দূরে না। আমরা গতকালকের ভারতের এই অবস্থানকে স্বাগত জানাই এবং এই ডেভিল এবং তার গ্যাং এবং যে সমস্ত দুষ্কৃতিকারী ইতিমধ্যে বুঝে গেছে তাদের সময় শেষ, তাদেরকে প্রস্তুতি নিতে হবে। কোন রকমের কোনো বাধা সৃষ্টি করলে শেখ হাসিনার কর্মীদেরকে কি যে ভয়ানক পরিস্থিতি হবে কল্পনাও করতে পারবে না। বাংলাদেশে এমন কোনো শক্তি নেই শেখ হাসিনা ডাক দিলে কর্মীরা যখন রাস্তায় নামবে তাদেরকে বাধার সৃষ্টি করে। আমরা সেই নিশ্চয়তা এবং নিশ্চিত হয়েই মাঠে নামব এবং সেই ব্যবস্থা করেই শেখ হাসিনা আমাদেরকে মাঠে নামাবেন, যেন ওই মাঠে নেমে আমরা তাকে বরণ করতে পারি বাংলাদেশকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য। এ পর্যন্তই আজকে। ধন্যবাদ, ভালো থাকবেন।